বসগিরি সিনেমা দিয়ে 2016 সালে শাকিব খানের বিপরীতে অভিষেক ঘটে শবনম বুবলির। সেই থেকে শুরু। এরপর 7 বছরে একসঙ্গে জুটি বেঁধে 12টি সিনেমায় অভিনয় করেন তারা। পর্দার প্রেম রূপ নেয় বাস্তবে, এরপর তা গড়ায় বিয়েতেও। তাদের ঘরে শেহজাদ খান বীর নামে একটি ছেলে সন্তানও রয়েছে। শবনম বুবলি বলেন, সুপারস্টার শাকিব খান অনেক বছর ধরে একাই টেনে নিয়ে যাচ্ছেন আমাদের সিনেমা। তার সঙ্গে কারো তুলনা চলে না। চলচ্চিত্রে এসেছি তার বিপরীতে অভিনয় করে। আমাদের পর্দায় রসায়ন বেশ ভালো। তিনি আরও বলেন, আদর আজাদের সঙ্গে তালাশ সিনেমায় প্রথম আমাকে দেখেছেন দর্শক। প্রথম সিনেমাতে দর্শক বেশ প্রশংসা করেছেন। এবার ঈদে লোকাল সিনেমাটির কথা অনেকেই বলেছেন। জুটি গড়ে ওঠা আসলে পরিচালক, প্রযোজক ও দর্শকের বিষয়, তারা চাইলে অবশ্যই হবে। অন্যদিকে তাদের পর্দা ও ব্যক্তিগত জীবন মিলেমিশে একাকার হয়ে যাওয়ার পরপরই এই অধ্যায়ের সমাপ্তি টানেন শাকিব। ব্যক্তি জীবনে যে তারা আলাদা থাকছেন সে কথা শাকিব নিজেই জানিয়েছেন। শাকিব খান এক সাক্ষাৎকারে জানিয়েছেন, বাস্তব জীবনে বুবলির সঙ্গে আমার সকল সম্পর্ক অনেক আগেই শেষ হয়ে গেছে। নতুন করে বুবলির সাথে কোনোভাবেই এক হওয়া সম্ভব নয়। তার সঙ্গে আমার পর্দা ও পর্দার বাইরের অধ্যায় পুরোপুরি শেষ হয়ে গেছে। সর্বশেষ শাকিব বুবলি অভিনয় করেছেন সদ্য মুক্তি পাওয়া লিডার আমি বাংলাদেশ সিনেমাতে। এই ছবির শুটিং করতে গিয়েও তারা দুজন ছিলেন দু মেরুর দু প্রান্তে, যার ছাপ সিনেমাতে স্পষ্ট। শাকিব জানান, শুধু ব্যক্তিগত নয়, এবার পর্দার অধ্যায়েরও সমাপ্তি টানলেন তিনি। তাদেরকে আর কখনো একসাথে পর্দায় দেখা যাবে না, কখনো অন স্ক্রিন অফ স্ক্রিন কোথাও দেখা যাবে না। এ নিয়ে একটি গণমাধ্যমে শাকিব বলেন, বুবলির সঙ্গে আমি আর কোনো ছবিতে কাজ করব না, এটা চূড়ান্ত সিদ্ধান্ত। এছাড়াও শাকিব বুবলির লিডার সিনেমায় সুরমা সুরমা গানটি এখন মানুষের মুখে মুখে, তুমুল দর্শকপ্রিয়তা পেয়েছে গানটি। রোমান্টিক এই গানের দৃশ্যে শাকিব এবং বুবলি দুজনের রসায়ন নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ গানের দৃশ্যে তাদের দুজনকে কাছাকাছি আসতে দেখা যায়নি, এমনকি স্পর্শ করতেও দেখা যায়নি। এ প্রসঙ্গে শাকিব খান আরও বলেন, সুরমা সুরমা গানটি যারা দেখেছেন তারা খেয়াল করবেন, একটা রোমান্টিক গান নায়িকাকে স্পর্শ করা ছাড়াই হয়েছে। আমার পুরো অভিনয় জীবনে এমনটা কখনো ঘটেনি, কারণ আমি আর কোনোদিন বুবলির সঙ্গে স্ক্রিন শেয়ার করতে চাই না। সন্তান প্রসঙ্গে শাকিব বলেন, আমার বড় সন্তান আব্রাহাম, সে এখন একা আসতে পারে। স্কুল বন্ধ থাকলে আমার সঙ্গে কয়েকদিন থাকেও, আমার সঙ্গে মসজিদে জুমার নামাজও পড়তে যায়। সে যাদেরও যখন একা থাকার বয়স হবে তখন সেও একা একা আসবে, বাবার সঙ্গে থাকবে, ঘুরবে। দুই সন্তান বাবার কাছে আসবে, এটাই তো স্বাভাবিক।
সিনেপাড়ায় শাকিব খান অভিনয়ে যতটা জনপ্রিয়, ব্যক্তিগত বা পারিবারিক বিষয় নিয়ে ততটাই বিরক্ত তার ভক্ত অনুরাগীরা। অনেকেই সোশ্যাল মিডিয়ায় তার ব্যক্তিগত চরিত্র নিয়ে সমালোচনা করেছেন বারবারই। তবুও যেন কোনো কিছুর তোয়াক্কা করেন না শাকিব খান। নিজেকে সকল সমালোচনার ঊর্ধ্বে রেখে চালিয়ে যাচ্ছেন তার সকল কর্মকাণ্ড। তবে তার ভক্ত অনুরাগীরা চায় তাদের প্রিয় নায়ক নিজেকে শুধরে পারিবারিক সমস্যা মিটিয়ে আবার পর্দায় ফিরে আসুক রাজার বেশে। জিয়াউল ইসলাম, মহাজন IT.